হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দুরন্ত যাযাবরের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থান সোনারগাঁও ও লোকশিল্প জাদুঘরকে কেন্দ্র করে। সোনারগাঁও লোকশিল্প জাদুঘরটি রাজধানী ঢাকা থেকে 24 কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত। শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে বাংলাদেশ সরকার 1975 সালে বিশাল এলাকা জুড়ে এই জাদুঘরটি প্রতিষ্ঠিত করেন। জাদুঘরের ভেতরে প্রবেশ করতে একটু সামনের দিকে এগিয়ে হাতের বামে দেখতে পাবেন বড় সর্দার বাড়ি দিঘি এবং বড় সর্দার বাড়ি মেইন ভবনটি। বড় সর্দার বাড়িটি আয়তনে 27,400 বর্গফুট, যার নিচতলায় 47টি এবং দ্বিতীয় তলায় 38টি কক্ষ রয়েছে। সর্দার বাড়িতে মোট গ্যালারি রয়েছে 10। বড় সর্দার বাড়িটির ঠিক পাশেই অপর দিকে স্থান পেয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সেই বিখ্যাত চিত্রশিল্পটির একটি মাটির তৈরি মূর্তি। বাংলার তৃতীয় বাঙালি সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ সোনারগাঁয়ে একটি রাজদরবার প্রতিষ্ঠা করেন এবং নবাব ঈশা খাঁ সোনারগাঁকে বাংলার রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করেন। এছাড়াও সোনারগাঁয়ে খাসা নামক এক ধরনের সুতি কাপড়ের জন্য বিখ্যাত ছিল। সোনারগাঁ বাংলাদেশের একটি ঐতিহাসিক শহর এবং প্রাচীন বাংলার রাজধানীগুলোর মধ্যে অন্যতম। এর প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। বড় সর্দার বাড়ি ভবনটির সামান্য পূর্ব দিকে রয়েছে লোকজ স্থাপত্যকলায় সমৃদ্ধ আধুনিক একটি ইমারত। মূলত এই ইমারতের মধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘরটি। এই ভবনটি চারতলা বিশিষ্ট এবং এখানে রয়েছে চারটি সুবিশাল গ্যালারি। এই ভবনটির একটি গ্যালারিতে রয়েছে কাঠের তৈরি জিনিসপত্র, যার মধ্যে রয়েছে কাঠের তৈরি নকশা করা সদর দরজা, কাঠের তৈরি খাট, আলমারি, কাঠের তৈরি নৌকা, দেওয়ালে লাগানোর মতো কাঠের তৈরি কারুশিল্প, কাঠের তৈরি পালকি, কাঠের সিন্দুক, কাঠের খড়মের জুতা এবং বিভিন্ন প্রাণীর মূর্তি। এছাড়াও রয়েছে কাঠের তৈরি বাদ্যযন্ত্র। অন্য একটি গ্যালারিতে রয়েছে লোহা, তামা, পিতল ও কাঁসার তৈরি বিভিন্ন প্রকার জিনিসপত্র। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল তাদের ব্যবহৃত থালা বাসন এবং গহনা। এছাড়াও রয়েছে যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন প্রকার ধারালো অস্ত্র। এছাড়াও আদিবাসীদের জীবনভিত্তিক নিদর্শন, লোকজ বাদ্যযন্ত্র ও পোড়ামাটির নিদর্শন। এছাড়াও আরও স্থান পেয়েছে তখনকার দিনে মহিলাদের ব্যবহৃত লোহা, তামা, রূপা, কাঁসা ও বিভিন্ন ধরনের শাঁখার তৈরি অলঙ্কার।
ভবনটির তৃতীয় তলায় একটি গ্লাসের মধ্যে সম্পূর্ণ গ্রামীণ জীবনযাত্রাকে ফুটিয়ে তোলা হয়েছে।
ভবনটি একটি নির্দিষ্ট জায়গা জুড়ে ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী মসলিন কাপড় ও নকশি কাঁথার সমারোহ।
মসলিন কাপড়ের পাশাপাশি ছিল বাহারি রকমের নকশি কাঁথা। নকশি কাঁথাগুলো দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের ছিল এবং এই নকশি কাঁথাগুলো সম্পূর্ণ হাতে তৈরি। এই মসলিন কাপড় এবং নকশি কাঁথার ডিজাইনগুলো প্রমাণ করে যে তাদের হাতের কাজ ও হস্তশিল্পগুলো কত নিখুঁত এবং সুন্দর ছিল। জাদুঘরে আরও স্থান পেয়েছে বাংলাদেশের ঐতিহ্যবাহী শীতলপাটি।
প্রাচীনকালে সোনারগাঁ ছিল একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর ও বাণিজ্যিক কেন্দ্র। এটি ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর সঙ্গমস্থলে অবস্থিত ছিল, যা এটিকে ব্যবসা, বাণিজ্য এবং অন্যান্য কাজের জন্য আদর্শ স্থানে পরিণত করেছিল। সোনারগাঁও মুসলিম সুলতানদের শাসনে একটি সমৃদ্ধশালী শহর হিসেবে গড়ে ওঠে এবং এটি স্বাধীন বাংলার রাজধানী হিসেবেও পরিচিত ছিল। এই ভবন দুটির বাহিরেও রয়েছে পাঠাগার, documentation centre, seminar hall, canteen, কারুমঞ্চ, public toilet, গ্রামীণ উদ্যান ও বিভিন্ন রকমের গাছপালা।
মনোরম লেক, লেকের মাঝে ঘুরে বেড়ানোর জন্য নৌকা, মাছ শিকারের জন্য সুন্দর ব্যবস্থা ও পঙ্খিরাজ নৌকা। জাদুঘরের ভেতরে কিছু কিছু জায়গা এখনও নতুন নতুন ভবন নির্মাণাধীন রয়েছে। পর্যটকদের আকৃষ্ট করার জন্য এবং এর মান ধরে রাখার জন্য জাদুঘরটিকে প্রতিনিয়তই নতুনত্ব দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। সৌন্দর্য বর্ধনের জন্য রোপণ করা হয়েছে বাহারি ফুল গাছ এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রোপণ করা হয়েছে অসংখ্য নারিকেল গাছ, যার কারণে পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠেছে। পুরো জাদুঘরটি ভিতরে এবং বাইরে ঘুরে দেখতে মোটামুটি ভালোই সময় লাগে। সুতরাং আপনারা যারা ঘুরতে যেতে চান তারা অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন। সোনারগাঁও জাদুঘরে কিভাবে যাবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ব্যক্তিগত গাড়ি নিয়ে সরাসরি সোনারগাঁও জাদুঘরে যেতে পারেন। এছাড়াও যারা পাবলিক বাসে করে আসবেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে সরাসরি নারায়ণগঞ্জ সাইনবোর্ড অথবা কাঁচপুর অথবা মদনপুর আসতে পারেন। এ সকল বাস স্ট্যান্ড হতে বাঁধন পরিবহন নামে একটি ছোট বাস সার্ভিস রয়েছে, যেটি সরাসরি আপনাকে সোনারগাঁও জাদুঘর এবং পানামা সিটি পর্যন্ত নিয়ে যাবে এবং ভাড়া পড়বে পর্যায়ক্রমে 20, 30 ও 50 টাকা। সোনারগাঁও ও কারুশিল্প জাদুঘরটি সপ্তাহে বুধ ও বৃহস্পতিবার এই দুই দিন বন্ধ থাকে এবং সপ্তাহের বাকি 5 দিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকে। এছাড়াও সরকারি ছুটির দিন এবং বিশেষ দিন যেমন ঈদ, পূজা, পহেলা বৈশাখ ইত্যাদি দিনগুলোতেও জাদুঘরটি খোলা থাকে। জাদুঘরটিতে প্রবেশ মূল্য বাংলাদেশি দর্শনার্থীদের জন্য ৫০ টাকা, বিদেশিদের জন্য ১০০ টাকা এবং স্টুডেন্টদের জন্য ৩০ টাকা। এবং বড় সর্দার বাড়িতে প্রবেশের জন্য বাংলাদেশিদের জন্য ১০০ টাকা, যথাক্রমে বিদেশি পর্যটকদের জন্য ২০০ টাকা। এছাড়াও জাদুঘর প্রাঙ্গণে শুটিং করতে হলে আপনাকে দিতে হবে ৫,৭৫০ টাকা এবং বড় সর্দার বাড়িতে শুটিং করতে হলে আপনাকে দিতে হবে প্রতি ঘন্টায় ৩,৪৫০ টাকা করে। এই সোনারগাঁও লোকশিল্প জাদুঘরটি হতে পারে পরিবার ও সন্তানদের নিয়ে যাওয়ার মতো একটি আদর্শ জায়গা। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দুরন্ত যাযাবরের সঙ্গে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।